আজকে আমরা একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো Ketchup. Ketchup, tomato ketchup. তো কে না আমরা পছন্দ করি টমেটো কেচাপ? সবাই পছন্দ করি টমেটো কেচাপ। আমরা কেউ ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে খাই, কেউ ভাজা পোড়ার সাথে খাই, কেউ নুডলসের সাথে খাই, কেউ মাংসের মধ্যে দেয়, বিভিন্ন জায়গায় এই কেচাপের ব্যবহার আছে। তো এখন আমরা জানি যে হ্যাঁ, আমেরিকাতে কেচাপটা মানে number one condiments. French fries ketchup ছাড়া কেউ খাবেই না। সব জায়গাতে ছোট ছোট কেচাপের প্যাকেজ থেকে শুরু করে বোতল সবার ঘরে ঘরে আছে। Six hundred fifty million bottle, six hundred fifty million bottle, যেটা কিনা আমরা আমেরিকাতে প্রতি বছর ইউজ করি এই কেচাপটা, এতগুলা বোতল, সিক্স হান্ড্রেড ফিফটি মিলিয়ন। তো এখন আমরা আসি যে কেচাপের স্টোরিতে। আপনার এইটিন টুয়েলভে, আঠারোশো বারো সনে জেমস মিস নামে একজন ডাক্তার ছিলেন, যে কিনা ফুড লাভারও ছিল। সেই প্রথম আসলে টমেটো কেচাপটার প্রথমে বানায় সে। কিন্তু সে যখন বানাইছিল তখন এটা লিকুইড ফর্মুলাতে ছিল, খুবই খুবই লিকুইড। তো ওই লিকুইড ফর্মুলাতে কি হয় তখন সে, এবং সে সোডিয়াম বেনজয়েটও ইউজ করে, যেটা কিনা প্রিজারভেটিভ হিসাবে ইউজ করা হতো এবং যেটা কিনা পরবর্তীতে ব্যান করে দেওয়া হয়েছে, কোনো ফুডে আমরা ওইটা ইউজ করি না। এইটিন সেভেন্টি সিক্সে যে এটার মডিফিকেশন হয়, ওনার নাম ছিল হেনরি জে হাইন্স, যে হাইন্স কেচাপ বা ক্রাফট কোম্পানির মালিক, সেই প্রথম আসলে এই এইটার মডিফিকেশন ভার্সন থিক টমেটো কেচাপটা তৈরি করে। এবং তখন সে সোডিয়াম বেনজয়েটটা বের করে নিয়ে ওইখানে সল্ট, সুগার এবং ভিনেগার, মানে আপনার এই সিরকা, চিনি এবং লবণ দেওয়ার কারণে ওইটি প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। তো এবং সে সোডিয়াম বেনজয়েটটা বাদ করে দেয়। তো এই হলো আমেরিকার কেচাপের history. So eighteen seventy six থেকে আমরা কেচাপ লাভার। তো এখন এবং এই কেচাপটা পরবর্তীতে সারা পৃথিবীতেই মানে এখন সবার সবার ঘরে ঘরেই কেচাপ আছে। তো এখন যদি আমরা রিয়েল কেচাপের স্টোরিতে যাই, তাহলে আমাদেরকে যেতে হবে থ্রি হান্ড্রেড বিসিইতে। তখন আসলে অনেক আগের কথা, তখন চাইনিজরা প্রচুর মাছ ধরতো, এশিয়ানরা প্রচুর মাছ ধরতো, এখনো ধরে। তো ছোট মাছগুলাকে ওরা প্রিজার্ভ করার জন্য লবণ দিয়ে, কারণ ছোট মাছগুলোতে আলাদা আলাদা করে আপনার ওরা প্রিজার্ভ করতে পারবে না, সবগুলো একটা বাকেটে রাইখা লবণ দিয়া রাখতো। তিন চার মাস ফার্মেন্টেড হওয়ার পরে, পচা, অনেস্টলি পচার পরে একটা ব্রাউন কালারের একটা সসের মতো তৈরি হতো, যেটাতে কিনা উমামি ফ্লেভার আসতো এবং সে ওরা ওইটা বিভিন্ন মিট টিট হাবি জাবি সব কিছুর সাথে দিয়ে খাইতো। এবং সেটা আপনার শুধু শুধু এশিয়ানরাই না, চাইনিজরাই না, আপনার এটা গ্রিক এবং রোমানরাও ওদের সিমিলার টাইপের একটা সস ছিল, যেটাতে কোনো টমেটোর কোনো ব্যবহারই ছিল না, চাইনিজদেরও ছিল না, আপনার এই গ্রিক এবং রোমানদেরও ছিল না। তো এখন গ্রিক আর রোমানদের যখন ওরাও এরকম মাছকে লবণ টবণ দিয়া ওখানে সার্ডিন, অনেক সময় ওরা ওয়ালনাট ওয়ালনাট ইউজ করতো, এগুলা বা বিভিন্ন রকমের মাছের সাথে ওয়ালনাট পেস্ট কইরা ওরা সাধারণত বিভিন্ন রকম কন্ডোমেন্ট তৈরি করতো। তো যখন ওদের পতন ঘটে গ্রিক এবং রোমানদের, তখন ইউরোপিয়ানদেরকে হান্ড্রেড সরি এক হাজার বছর অপেক্ষা করতে হয়েছে এই কেচাপটা পাইতে, মানে এই ব্রাউন কালারের ফিশ সসটা পাইতে। ইউরোপিয়ানরা এটা আসলে পাইছিল চাইনিজদের কাছ থেকে, কারণ রোমানরা রোমানদের সাথে পতন হওয়ার পরে আর রোমান রোমান বা গ্রিকদের কাছ থেকে আসে নাই, চাইনিজদের কাছ থেকে। তো চাইনিজদের কাছ থেকে কারা নিয়ে আসছিল? চাইনিজদের কাছ থেকে নিয়ে আসছিল আপনার ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যারা চায়না থেকে প্রথম এই ফিশ সসটা ইউরোপে ঢুকায় এবং পরবর্তীতে ওরা বিভিন্ন রকম রেসিপিতে এই ফিশ সসটা ইউজ করে, যেটা কিনা ওরা চাইনিজরা বলতো কাতসুই, কাতসুয়াপ, লাইক এরকম একটা নাম। তো যেটা কিনা যখন আপনার ইউরোপিয়ান কান্ট্রির আপনার ইমিগ্রেশনে আসছে বা বন্দরে আসছে, তখন ওরা এটাকে ক্যাটসআপ বলছে, C K A T C H U P. তো তখন ওরা ক্যাটসআপ নামটা দেয়, ওইভাবেই নামটা আসে। আসলে কিন্তু চাইনিজ একটা ওয়ার্ডের থেকে বা এশিয়ান ওয়ার্ড থেকে আসে। তো এইটারই পরে মডিফিকেশনস কইরা ওরা বিভিন্ন রকম মাছের সাথে এইটা দিত, বা মাশরুম দিত, ওয়ালনাট দিত, এইটা দিত, ওইটা দিত, বিভিন্ন রকমের রেসিপি তখন বিভিন্ন বুকে এটার অ্যাড করা হয়। তো এই হলো আসলে কেচাপের মেইন স্টোরি। তার মানে কেচাপের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যাইতেছে যে হ্যাঁ, এটা চাইনিজ ওয়ার্ড বা চাইনিজ থেকে আসলেও কিন্তু ওই ব্রাউন ফিশ সসটা আমাদের আর নাই। এখন আমাদের এটা কমপ্লিটলি টমেটো সস হিসেবে ইউজ করা হচ্ছে সারা পৃথিবী জুড়েই। তো ওই ফিশ সস ফিশ সস আলাদাই রয়ে গেছে। তো এই হলো আজকের স্টোরি বলা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো এপিসোড নিয়ে দেখা হচ্ছে।